Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমাদের সাপ্তাহিক Chaitanya Charitamrita ক্লাসে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই। ক্লাসের প্রথমেই আমার পরম আরাধ্যতম শ্রী গুরু পাদপদ্মের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। সমস্ত গুরুবৃন্দ, আচার্য বৃন্দ এবং সর্বোপরি জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। সমস্ত দর্শক বৈষ্ণবের চরণে দণ্ডবত প্রণাম। আমরা ধারাবাহিকভাবে শ্রী Chaitanya Charitamrita আলোচনা করছি। আমরা অলরেডি প্রথম অধ্যায় সমাপ্ত করেছি। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করব। দ্বিতীয় অধ্যায় শুরু করার আগে আমরা প্রথম অধ্যায়টা একবার খুব কুইক রিভাইজ করে নেব, কেমন? তাহলে কি হবে, আমাদের মনে রাখতে সুবিধা হবে। আমরা আদি লীলা প্রথম অধ্যায়ে পড়েছি, 1 থেকে 6 নাম্বার শ্লোকে আমরা কি পড়েছি না, চৈতন্যের তত্ত্ব পড়েছি। আসলে 1 থেকে 14 হচ্ছে মঙ্গলাচরণ, ইনভোকেশন প্রেয়ার। 1 থেকে 14 মঙ্গলাচরণ করা হয়েছে। সেই মঙ্গলাচরণের মধ্যে 1 থেকে 6 চৈতন্য তত্ত্ব, 7 থেকে 11 নিত্যানন্দ তত্ত্ব, 12 13 অদ্বৈত তত্ত্ব এবং 14 পঞ্চতত্ত্ব। এই 14খানা শ্লোকে আমরা মঙ্গলাচরণ করেছি, যা কিনা পরবর্তী 7খানা অধ্যায় ধরে ডিটেইলে বিশ্লেষণ করা হবে। এরপরে আমরা 32 থেকে 43 এই শ্লোকগুলির মাধ্যমে শ্রীকৃষ্ণের চরণে শরণাগতি ব্যাখ্যা করা হয়েছে। 44 থেকে 58 গুরুদেব সম্পর্কে বলা হয়েছে। 59 থেকে 64 ভক্ত সম্পর্কে বলা হয়েছে। 65 থেকে 67 আমরা অবতার সম্পর্কে আলোচনা করেছি। 68 থেকে 78 বিভিন্ন প্রকাশ, ভগবানের প্রকাশ বা এক্সপানশন সম্পর্কে আলোচনা করা হয়েছে।
79, 80 শক্তি, ভগবানের বিভিন্ন শক্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং 85 থেকে 87 এগুলো আমরা কৃষ্ণ বলরাম আলোচনা করেছি। 88 থেকে 95 কৈতব ধর্ম এবং পরম ধর্ম সম্পর্কে আলোচনা করা হয়েছে। এইভাবে আমরা প্রথম অধ্যায়টি সমাপ্ত করেছি। তো আজকে আমরা আমাদের দ্বিতীয় অধ্যায় শুরু করব এবং আপনাদেরকে একটা আনন্দের খবর দিই, আপনারা তো নোট নিচ্ছেন, ঠিক আছে, নোট তো খুব ভালো নেওয়া দরকার। তার সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু আপনাদেরকে চ্যাপ্টার ওয়াইজ নোট দেব। আমরা নোট দেব মানে এই নয় যে আপনারা নোট নেবেন না, কেমন যা যা যেগুলো বাংলা পয়ার খুব সহজেই বুঝতে পারছেন সেগুলো সম্পর্কে উপলব্ধি লেখার প্রয়োজন নেই, না লিখলেও পারেন, লিখলেও পারেন, কিন্তু যেগুলো আপনি বুঝতে অসুবিধায় পড়ছেন সেটা অবশ্যই লিখে নেবেন, কেমন? লাইন বাই লাইন আমি যা বলছি লিখতে হবে না, যেগুলো সহজ বাংলা পয়ার সেগুলো লেখার দরকার নেই, পড়লেই বুঝতে পারবেন। যেগুলো মনে হবে একটু জটিল সেগুলি লিখে নেবেন, তাহলেই হবে। আর আমরা চ্যাপ্টার ওয়াইজ একটা করে নোট দেব, ঠিক আছে, এবং চ্যাপ্টার ওয়াইজ একটা করে সিনপসিসও দেব, যার ফলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখন আমরা দ্বিতীয় অধ্যায়ের একটা সিনপসিস আপনাদের সামনে আমরা শেয়ার করছি। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে দ্বিতীয় অধ্যায়ে আমরা আমাদের পাঠকে এগিয়ে নিয়ে যাব। আমাদেরকে শেয়ার করুন দ্বিতীয় অধ্যায়ের সিনপসিস। আপনারা সবাই দেখতে পাচ্ছেন?
এখানে দেখুন, আমরা যেটা আজকে শুরু করব, যে চ্যাপ্টার অনুযায়ী বিশ্লেষণ শুরু করব, সেখানে 1 থেকে 9 আমরা কি আলোচনা করব? ভূমিকা। যেমন যেমন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আলোচনা করেছেন, আমরা সেই অনুযায়ী তো এগোবো। তো আমরা 1 থেকে 9-তে আলোচনা করব কি না ভূমিকা। তারপরে আমরা 10 থেকে 27 আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণ তার পজিশনটা পরমাত্মা এবং ব্রহ্ম থেকেও শ্রেষ্ঠ। 28 থেকে 66 আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণ এমনকি নারায়ণের থেকেও শ্রেষ্ঠ। 67 থেকে 90 আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণ হলেন সমস্ত অবতারের উৎস। 91 থেকে 95 আলোচনা করব যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত ধামেরও আশ্রয়। 96 থেকে 108 আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ এবং শক্তিসমূহ। 109 থেকে 121 আলোচনা করব মূল সিদ্ধান্ত এই চ্যাপ্টারের, সেটি হলো চৈতন্য মহাপ্রভুই হলেন পরমেশ্বর ভগবান, অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য। এইভাবে আমরা এই অধ্যায়ে একদম ভগবানের তত্ত্ব, নারায়ণের তত্ত্ব, কৃষ্ণের তত্ত্ব এবং পরিশেষে চৈতন্যের তত্ত্ব সিদ্ধান্ত সহ আলোচনা করব। তাহলে বোঝা গেল আমরা কিভাবে এগোতে চাইছি। তো আজকে আমরা যতগুলো সম্ভব দেখা যাক কতটা আলোচনা করা যায়, সেটা আমরা শুরু করব। তো আমরা তাহলে এখন মূল বিষয়ে প্রবেশ করছি। তার আগে একটু মঙ্গলাচরণ, বিশেষ করে জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত জয় গৌর জয়াদ্বৈত জয় গৌর ভক্ত বৃন্দ জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত জয় গৌর ভক্ত বৃন্দ। আমরা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কৃপা আশীর্বাদ প্রার্থনা করে আমাদের আজকের যে বিশেষ আলোচনা ডিসকোর্স সেটি শুরু করছি। 1 নম্বর শ্লোক শেয়ার করে দেওয়া হচ্ছে। শ্রী চৈতন্য প্রভুং বন্দে বাল অপি যৎ অনুগ্রহাৎ তরেন নান মতগ্রাহ্য ব্যপ্তং সিদ্ধান্ত সাগরম। অনুবাদ: আমি শ্রী চৈতন্য মহাপ্রভুকে বন্দনা করি, যার কৃপার প্রভাবে এমনকি অনভিজ্ঞ শিশুও বিভিন্ন মতবাদ রূপী কুমিরে পরিপূর্ণ সিদ্ধান্ত সাগর অনায়াসে অতিক্রম করতে পারে। বলা হলো, শাস্ত্রকে বলা হচ্ছে সিদ্ধান্ত সাগর। আর সাগরে কি থাকে? সাগরে থাকে কুমির। এটা কে না জানে যে কুমির কিনা আমাদের প্রাণ নিয়ে নিতে পারে, আক্রমণ করতে পারে। তো বিভিন্ন যে দার্শনিক মতবাদ রয়েছে বৈদিক সাহিত্যে, কিছু নাস্তিক মতবাদ, কিছু আস্তিক মতবাদ, তো এগুলিকে কুমিরে পরিপূর্ণ সাগরের সঙ্গে করা হচ্ছে। তার মধ্যে রয়েছে বৌদ্ধ দর্শন, রয়েছে সাংখ্য, পতঞ্জলি, গৌতমের যোগ পদ্ধতি, কণাদ, কপিল, দত্তাত্রেয়। যারা অজ্ঞান শিশুর মতন, তারা এই বৈদিক সমুদ্রে নামলে কি হবে? এই কুমিরের আক্রমণে তার আধ্যাত্মিক প্রাণ বিয়োগ হবে। কেমন? কারণ তার তো কোনো ধারণা নেই যে কিভাবে এই সাঁতারকে অতিক্রম করতে হবে। কিন্তু একটি আশার আলো আছে, সেটি হলো চৈতন্য মহাপ্রভুকে আশ্রয় করলে এমনকি একটি শিশুও এই বৈদিক সাগরকে অনায়াসে অতিক্রম করতে পারবে। এরপর 2 নম্বর শ্লোক, কৃষ্ণ উৎকীর্তন গান নর্তন কলা পথজনী ভাজিতা সদ্ভক্ত আবলি হংস চক্র মধুপ শ্রেণী বিহার আস্পদ কর্ণ আনন্দি কল ধ্বনি বহতু মে জিহবা মরু প্রাঙ্গণে শ্রী চৈতন্য দয়ানিধে তব লসৎ লীলা সুধা সরধুনি। অনুবাদ: হে দয়ার সাগর শ্রী চৈতন্য মহাপ্রভু, গঙ্গার অমৃতময় ধারা সদৃশ আপনার অপ্রাকৃত লীলামৃত আমার মরুভূমি সদৃশ জিহ্বায় প্রবাহিত হোক।
এই অমৃতের ধারাকে পরিশোভিত করেছে গান, উচ্চ সংকীর্তন এবং নর্তন রূপ পদ্মসমূহ, যা শুদ্ধ ভক্ত মণ্ডলী রূপে হংস, চক্রবাক ও ভ্রমর সমূহের বিহারস্থল। এই অমৃত রূপ নদীর প্রবাহ এক মধুর ধ্বনি সৃষ্টি করছে, যা তাদের শ্রবণ যুগলের পক্ষে পরম আনন্দদায়ক। এখানে কত চমৎকার ভাবে চৈতন্য মহাপ্রভুর মহিমা কীর্তন করা হলো। মহাপ্রভুর যে লীলা, মহাপ্রভুর তত্ত্ব, সেটি যে কত উৎকৃষ্ট, কত মধুর, কত আস্বাদনীয়, তা এখানে পরিষ্কার রূপে বলা হচ্ছে। প্রভুপাদ তাৎপর্যে বলছেন, আমাদের জিহ্বা কি করে? প্রজল্পে ব্যস্ত থাকে। প্রজল্প মানে ইউজলেস টক, যার কোনো প্রয়োজনীয়তা নেই, আজে বাজে কথায় আমাদের জিহ্বা ব্যস্ত থাকে। তো এইটাকে মরুভূমির সঙ্গে তুলনা করা হয়েছে। মরুভূমি, এখন এই মরুভূমিকে যদি উর্বর করতে হয় তাহলে জল সেচন করতে হয়। তো এই যে আমরা বিশেষ করে যারা ভক্ত নয় তারা অনেক সময় কালচার, শিল্প, কলা, রাজনীতি, সমাজনীতি এইসব নিয়ে একটু আলোচনা করে রস পাওয়ার চেষ্টা করে, কিন্তু মরুভূমিতে সেই রসটা এক বিন্দু জলের সমান, তাই তারা সন্তুষ্টি লাভ করতে পারে না। তাদের তৃষ্ণাকে এই সকল আলোচনা তৃষ্ণাকে নিবারণ করতে পারে না। তাহলে কি প্রয়োজন? না, জলধারার প্রয়োজন, অমৃত।